তো অবশেষে কারেন্ট চলে গেছে। তো জীবনে দ্বিতীয়বারের মতো আমি গরম মিষ্টি, হ্যাঁ এটা বাটিটাও গরম, কাঁসার প্লেট, একটা কলা পাতা তার উপরে দিয়েছে এবং সস, এবং পাশে হচ্ছে কলার মোচার চপটা।
সবাই কক্সবাজার শীতকালে যেতে পছন্দ করলেও আমার কাছে কিন্তু এই ঝড় বৃষ্টির সময় কক্সবাজারের যে পরিবেশ থাকে সেটা অনেক ভালো লাগে। তো এমনই এক ঝড় বৃষ্টির রাতে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারের ইনানিতে অবস্থিত Palongki রেস্টুরেন্টে। এদের আরেকটা শাখা রয়েছে, সেটা হচ্ছে ডলফিন মোড়ে। তো আমরা ওটাতে যাইনি, আমরা গেছিলাম ইনানিতে যেটা, সেটাতে। এই রেস্টুরেন্টে পৌঁছানোর কিছুক্ষণ পর থেকে বেশ ঝড় বৃষ্টি চলছিল, যার কারণে বাইরে থেকে এদের রেস্টুরেন্টটা দেখতে কেমন সেটা আর ভালো করে দেখার সুযোগ হয়নি। আমরা সরাসরি ভেতরে গিয়েই বসছিলাম। তবে এখানে দেখলাম যে সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব ধরনের খাবার দাবারই অ্যাভেলেবেল আছে। বাহারি নাম আর তাদের প্রেজেন্টেশনের কারণে রেস্টুরেন্টটি বেশ ভাইরাল হয়েছিল। অনেকে এখানে খেয়ে প্রশংসা করেছেন, আবার অনেকের কাছে মন মতো হয়নি। তা আমরা আজকে চলে এসেছি এই বাহারি নামের খাবারগুলো একটু চেখে দেখতে।
মাছে ভাতে বাঙালি, রূপসাগরে ডুব, কাকড়া কিচ্ছা, সিঙ্গাপুরি মেম, লেজি লইট্টা, কলঙ্কিত কোরাল, তেরা কিয়া হোগারে কালিয়া, এগুলো সব মেনু খাবারের নাম। ইটিশ পিটিশ ইলিশ, এটা ইলিশ পাতুরি এক পিস থাকবে পাঁচশো বিশ টাকা। জটিল প্রেম, এটা হচ্ছে সানা কাসুন্দি পাতুরি, চারশো বিশ টাকা। রূপসাগরে ডুব, এটা রূপচাঁদা ভাজা বা বোনা চারশো আশি টাকা এক পিস। এদিকে আবার আছে ভর্তা ভালোবাসা, এটা অষ্টভুজা চার পদের ভর্তা ভাজা একটা প্ল্যাটার থাকবে, এটা চারশো পঞ্চাশ টাকা। ফাইটটা যায়। এটা মুরগির গিলা কলিজা ভর্তা, এটা একশো আশি টাকা। মুরগির গিলা কলিজা আবার ভর্তা হয়? নতুন নতুন অনেক আইটেম কিন্তু এখানে আছে। ডাল মেকুস কালাহে, ডাল চিংড়ি ভর্তা একশো বিশ টাকা। বাংলা খাবারের ফাইন ডাইনিং রেস্টুরেন্ট প্রবাবলি, যার কারণে দাম এত বেশি। বাইরে কালবৈশাখী শুরু হয়ে গেছে, প্রচন্ড বাতাস, মানে দাঁড়ানোর মতো অবস্থা নাই, কারণ একদম সমুদ্রের পাশে তো বালি উড়ে উড়ে চলে আসতেছে। আর পালংকিতে আমি খেতে চেয়েছিলাম ওনাদের যে আইটেমগুলো আসলে সচরাচর বাংলাদেশে অন্যান্য হোটেলে খুব একটা দেখা যায় না, দেখা গেল অনেক খুঁজতে হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সব আইটেমগুলো দুপুরবেলা অনেক বেশি পরিমাণে থাকে অ্যাভেলেবেল, রাতের বেলা হচ্ছে মাছ, মাংস, বারবিকিউ, গ্রিলড এই আইটেমগুলো বেশি অ্যাভেলেবেল। বিদ্যুৎ চমকাচ্ছে, এখন ভালো পরিমাণে বৃষ্টিও হবে। এই আইটেম থেকে আমরা যে কুমড়ো ফুলের ভাজাটি নিয়েছিলাম একশো বিশ টাকা দাম, তো এখানে এক দুই তিন চার পাঁচ পিস দিয়েছে, একদম কড়কড়া করে ভাজা নিয়ে আসছে, সাথেই সসটা আছে। এটা একটু খেয়ে দেখা যায়। কুমড়ো ফুল ভাজি, বিসমিল্লাহ। তো কুমড়ো ফুল ভাজাটা না আমার কাছে ভালো লাগলো না, এটা যে ব্যাটারের মধ্যে ডিপ করে ভাজা হয়েছে এটা একটু শক্ত হয়ে গেছে, আর আমি শুধু এই ব্যাটারের স্বাদটাই পাচ্ছি, কুমড়ো ফুলের ভেতরে আছে এটা বোঝার কোনো উপায় নেই। তো ভাজা পোড়া আইটেমে কুমড়ো ফুল আমার কাছে এরকম আসলে জমলো না, ভালো লাগলো না আসলে। আমার কাছে মনে হচ্ছে যে আমি আটা ভাজা খাচ্ছি বা বেসন যেটা ডিপ করে বানানো, মনে হচ্ছে ওইটা ভেজে দিচ্ছে, কুমড়ো ফুল যে ভেতরে আছে এটা আমি চোখে দেখে বুঝতে পারতেছি, বাট আমার জিহ্বায় দেওয়ার পরে বুঝতে পারছি না। আর তন্নিনি ছিল হচ্ছে যে গন্ধরাজ ঘোল, না দুশো আশি টাকা দামের, অবশ্য এটা বেশ মজা, একটু খেয়ে দেখা যাক। এটা অসাধারণ, এটা খুবই মজা।
এটা দই দিয়ে আর লেবু দিয়ে এই কম্বিনেশনটা এত দারুণ বানাইছে আর এত সুন্দর একটা স্মেল, এটা খুবই মজা এবং একদম ইউনিক। এই ধরনের ড্রিঙ্কস আমার মনে হয় না আমি আর কোথাও খাইছি। এটা অসাধারণ, মাস্ট ট্রাই আইটেম, গন্ধরাজ লেবু। এই দেখেন কাঁসার, কিন্তু এটা কাঁসার প্লেট যে এখনো আমাদের দেশে পাওয়া যায় এটাই তো আমি জানতাম না।
এখানে সবকিছু কাঁসার, চামিচ থেকে শুরু করে সব।
হ্যাঁ, দুটাতেই সার্ভ করছে, এটাও কাঁসার, এটাও কাঁসার, এই বাটিটাও কাঁসার। এটা বেশ ইউনিক। এই পাঁচমিশালি সবজিটায় প্রথম যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে এটাতে পাঁচফোড়ন দেয়া আছে। আমি পাঁচফোড়ন দেওয়া সবজি আমার কাছে প্রচন্ড পছন্দের, আমি আশা করতেছি এটা স্বাদ অনেক ভালো হবে। আর এই যে বাগার দেয়া শুকনা মরিচ আছে উপরে, গিয়ে বাগার দেয়া ঘন ডাল। এদিকে এই আইটেমটা হচ্ছে কলার মোচার চপ, কলার মোচা দিয়ে চপ বানানো, তো এটা একদম ইউনিক একটা আইটেম। এখানে আছে এটা হচ্ছে পাহাড়ি মুরগি, আর এইটা হচ্ছে ঝুড়ি আলু ভাজা, যেটা ডালের সাথে খাওয়ার জন্য পারফেক্ট। এর আগে ছ্যাঁকা পড়াতে খেয়েছিলাম, বাট সে এক্সপিরিয়েন্স ভালো ছিল না। আর এদিকে তাদের একটা মাছের আইটেম, সেটা হচ্ছে লোট্টা শুটকি ফ্রাই আর চিনিগুড়া চালের ভাত। আর এদিকে সালাদ হিসেবে আমাদেরকে শসা সাথে লেবু দেওয়া হয়েছে। আমি আসলে আরেকটা আইটেম তাদের ভাজা পোড়ার, এই যে কলার মোচার চপ, এইটা দিয়ে শুরু করতে চাই। এই যে দেখেন, এই ভেতরে I think কলার মোচার সাথে অন্য কিছু মিক্স আপ অবশ্যই আছে। এই যে হচ্ছে ভেতরটা, যেখানে কলার মোচাটা আপনি দেখতে পারবেন। এইটা আমি একটু ট্রাই করতে চাই। কাঁসার প্লেট, একটা কলা পাতা তার উপরে দিয়েছে এবং সস, এবং পাশে হচ্ছে কলা মোচার চপ। পরিবেশনটা বেশ ভালো করেছে। চলেন এটা খাওয়া যাক। বেশ গরম, কলা মোচার সাথে আলু মিক্স আপ আছে। কিনছি কলার মোচার যে একটা ধক থাকে, এটা যারা কলা মোচা ঘন্ট খেয়েছেন, আমি ছোটবেলায় খেয়েছি গ্রামে, এরপরে অনেকদিন হয়েছে খাওয়া হয়নি, আর এখানে এসে কলা মোচার চপ খাচ্ছি, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। একদিকে কলার মোচার ওই ধকটা আছে, তার সাথে ওনারা হালকা একটা মিষ্টি ফ্লেভার অ্যাড করছে, ধক তখন নাকে না লাগে। এটা দুর্দান্ত আবিষ্কার, ইউনিক জিনিস, ইউনিক একটা স্বাদ, ভালো লাগলো আমার কাছে। কক্সবাজার আসলে সবার পছন্দের আরেকটা যে আইটেম থাকে সেটা হচ্ছে লোট্টা ফ্রাই। লোট্টা ফ্রাইটা আমার কক্সবাজারে বেশিরভাগ জায়গায় খুব একটা সুখনীয় হয় না, কারণ আমি যেভাবে পছন্দ করি। এই যে এই যে মাছটা এখানে দেখতে পাচ্ছেন না, বেশিরভাগ জায়গায় এই মাছটা এরকম আপনি পাবেনই না। এটাতে খেয়ে দেখা যাক। এই লোট্টা ফ্রাই একটা ভালো দেখি, এটা ব্যাটার, মানে যেটা ভেতরে ডুবাই ভাজে, এটা এত বেশি দেয় নাই যে আমি মাছের স্বাদটা পাবো না। ওটা খুবই পাতলা একটা কোটিং দিয়ে ভাজছে, যার কারণে এক্স্যাক্টলি যে লোকটা মাছের যে স্বাদটা সেটা আমি ফিল করতে পারতেছি। এবার হচ্ছে আমাদের মেইন আইটেম গুলোর দিকটা নজর দেওয়া যাক। প্রধান প্রধান যে জিনিসগুলো আমরা নিয়েছি সেগুলো খেয়ে দেয়। এটা হচ্ছে চিনি গুঁড়া চালের ভাত, খুবই নরম, হালকা একটা সুগন্ধি আছে, পোলাও চাল যেটা আমরা বলি আর কি, ওটা দিয়ে। তো আমি আজকে আবার একটা জিনিস ট্রাই করবো। এর আগে আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম যেটার এক্সপিরিয়েন্স আমার খুবই খারাপ ছিল, ঝুরি আলু ভাজা দিয়ে ডাল। এই জিনিসটা আমি আজকেও প্রথমে খেয়ে দেখবো। এইখানে আমি ঝুরি আলু ভাজা এই যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছি, এইখানকার আলুগুলো এত কুচি করে কাটা এবং সাথে বাদাম তো আছেই, মানে একদম কুচি কুচি করে কেটে তারপরে ফ্রাই করা। সো এটা আপনি হালকা চাপ দিলে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর ওইটাতে আলু যে কাটাটা ছিল এটা আরো একটু মোটা মোটা ছিল। তো চলেন আজকে আবার একটু খেয়ে দেখি। একটু ঝুরি আলু ভাজা নিলাম, সাথে হচ্ছে ঘিয়ে বাগার দেয়া যে ডালটা, এইটা এক চামচ। এই আইটেমটা সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য আমি এইভাবে একটু ট্রাই করতেছি। আলু ভাজা সাথে ডাল, বেশ খেয়ে দেখা যাক। এই ডাল থেকে ঘিয়ের এত সুন্দর একটা স্মেল আসতেছে। আর এই ঝুরি আলু ভাজাটা আগেরবার যখন আলু ভাজা খেয়েছিলাম ওইটা আমার মুখে বিঁধতেছিল, বাট এই ঝুরি আলু ভাজাটা ওরকম মুখের ভিতর বিঁধছে না, কারণ হচ্ছে যেটা খুবই সরু সরু করে কাটা, এটা মুখে দিলে এমনিতেই কুচি কুচি হয়ে যাচ্ছে। ডালের থেকে খুবই স্ট্রং একটা ঘিয়ের ঘ্রাণ পাবেন। এই বাগারটা দেওয়ার কারণে হালকা ধনে পাতার একটা স্মেল আছে, আর খুবই ঘন একটা ডাল। ডালটা আমার কাছে খেতে বেশ ভালো লাগছে, এটা খারাপ বলার কোনো উপায় নাই আসলে। এরপরে চলে যাবো তাদের পাঁচমিশালি যে সবজি ভাজিটা, সেটার জন্য উপরে অবশ্যই যে পাঁচফোড়ন, এটা হচ্ছে আপনার সরিষা এবং পাঁচফোড়ন মিলাই দেয়া, এইটা একটু আমি ভাতের সাথে খাবো। আর একটু নেই, মিষ্টি কুমড়া আছে, এটা একটু খেয়ে দেখা যাক সবজিটা কেমন। এই সবজিটা ঘিয়ের একটা স্মেল আছে। মানে আমি যতদূর মনে হচ্ছে যে যখন পাঁচফোড়নের বাগারটা দিছে তখন ঘি ব্যবহার করছে। হুম, সবজি রান্নাটাকে ইগনোর করা যাবে না, আসলে একটু অন্যরকম স্বাদ। সচরাচর সবজিতে এই ধরনের স্বাদ পাওয়া যায় না। এইটার দুই পিস এখানে আছে, আর একটা হচ্ছে পাখনার অংশ সম্ভবত। তো আমি রানের পিসটা নিচ্ছি আর কি, এটা দিয়ে একটু খেয়ে দেখা যায়। সাথে ঝোলটা খুবই একদম টকটকে একটা ঝোল, আর খুবই মশলাদার, কোনো ঝোল নাই আসলে, মশলার একটা গ্রেভি হয়ে আছে। আমি যেটা করব, আগে শুধুমাত্র ঝোলটা, যে পাহাড়ি মোরগটা রান্না করা হয়েছে মুরগি, এটার ঝোল যেটা আছে দেখতে কিন্তু বেশ জমজমাট মনে হচ্ছে, খেয়ে দেখা যায়।
এই ঝোলটা আমরা যে রোস্ট খাই না, কাইন্ড অফ রোস্টের ঝোলের মতো মনে হচ্ছে আমার কাছে, ওইরকম একটা স্মেল আমি পাচ্ছি। খেতে ভালো লাগছে, তবে এটা আসলে ভুনা টাইপ বা আমাদের ঝোল টাইপ রান্না না, এটা একটু ওই যে কষানো টাইপ, রোস্ট টাইপের রান্না। মাংসটা বেশ সফট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি জানি, আমি নিজেও বাসায় নিয়ে খেয়েছি, পাহাড়ি মোরগ মুরগির মাংস সেদ্ধ করাটা এত সোজা কাজ না। ঝোলটা যদিও আপনি সচরাচর, আবারও কারেন্ট গেছে, ব্যাপার না, দেখা যাচ্ছে আমাকে। ঝোলটা যদিও আপনি সচরাচর রোস্টের ঝোলের সাথে তুলনা করতে পারবেন, কিন্তু এই মাংসটা আপনি, আমি কথা দিচ্ছি, অন্য কোনো মুরগি বা মোরগের মাংসের সাথে তুলনা করতে পারবেন না। এই মাংসর একটা ফ্লেভারই আলাদা। ঝোল ওকে ওকে, কিন্তু এই মাংসটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আবারও কারেন্ট গেল। কারেন্ট যাওয়া আসার ভিতরে থাক, আমরা খাওয়ার ভিতরে থাকি। আমাদের ডেজার্টের ভেতরে এই যে রসগোল্লার মতো যে আইটেমটা দেখতে পাচ্ছেন না, নলেন গুড়ের রস, নলেন গুড়ের রসগোল্লা এটা। আর এটার বিশেষত্ব হচ্ছে এই জিনিসটা কিন্তু ঠান্ডা না, এটা গরম, মানে পুরা একটু আগে বানাই নিয়ে আসছে অথবা ওয়ার্ম করে আপনাকে সার্ভ করা হচ্ছে। গরম মিষ্টি যেটা কখনো খাইছেন নাকি আমি জানি না, বাট আমি একবারই খাইছি। গরম মিষ্টি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো জীবনে দ্বিতীয়বারের মতো আমি গরম মিষ্টি, হ্যাঁ এটা বাটিটাও গরম, দ্বিতীয়বারের মতো গরম মিষ্টি খেতে যাচ্ছি। রসগোল্লা, তো আবার নলেন গুড়ের। ভাই এটা খাও, আপনার মিষ্টি খাওয়ার এক্সপিরিয়েন্স এই মিষ্টি খাইলে পরিবর্তন হয়ে যাবে। গুড়ের একটা স্ট্রং স্মেল তো আপনি পাবেনই, একদম গুড়ের একটা স্ট্রং ফ্লেভার পাবা।
গুড়ের ফ্লেভার আছে। আর মনে
আর মিষ্টি গরম যে এত মজা লাগে, এটা গরম মিষ্টি না খেলে বুঝবেন না। আমি
তুমি যে ফার্স্ট আমাদের বাসা দিছিল।
হুম এটা অসাধারণ। দেখেন কোন রেস্টুরেন্টে আসলে মানুষ বলে না যে এটা খায়েন ওটা খায়েন, এটা ট্রাই করে দেখতে পারেন। এইখানকার একটা আইটেম যদি আমার বলতে হয়, আমি যতগুলো আইটেম খেয়েছি তার মধ্যে যে আপনি এটা গিয়ে ট্রাই করতে পারেন যদি আপনি যান আর কি, যদি কখনো আসেন পালংকিতে, আমি বলতেছি না আপনারা আসেন ভালো এই সেই বা খারাপ, আমি কিচ্ছু বলতেছি না, বাট ইন কেস যদি আপনারা কখনো পালংকিতে আসেন খেতে, খাওয়া দাওয়া শেষে এই গরম মিষ্টি একটা চাই চাইবেন, একটা গরম মিষ্টি প্লিজ ট্রাই করে দেখবেন। আমি জানি না আপনার কাছে কেমন লাগবে, বাট এটা আমার কাছে খাওয়া মিষ্টির মধ্যে আমি কি বলবো, এটা খুবই অসাধারণ লাগছে আমার কাছে। নর্মাল মিষ্টি আমরা যেরকম মিষ্টি খেয়ে অভ্যস্ত, তার আশেপাশেও এটা না, এটা অন্য লেভেলের। আসলে এটা ট্রাই করেন যদি আসেন আর কি, অসাধারণ ছিল এটা।
ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, এটা ইনানি বিচের Palongki রেস্টুরেন্ট বললে সবাই চিনে। বেওয়াস হোটেল পার হয়ে গিয়ে রয়্যাল টিউলিপের পাশে এটার অবস্থান। দাম সচরাচর অন্যান্য রেস্টুরেন্ট থেকে একটু বেশি মনে হবে, তবে এখানে বিভিন্ন ধরনের খাবার পাবেন যেগুলো আপনি অন্যান্য রেস্টুরেন্টে খুঁজে পাবেন না। এই দিকটাই পালংকিকে একটু জনপ্রিয় করে তুলেছে।
যে এই টুরিস্ট এরিয়াতে কক্সবাজারে যত রেস্টুরেন্ট গুলোই আছে সেখানে দাম মোটামুটি একটু বেশির দিকেই বলা চলে। তো এখানকার দামও কিন্তু ওই রকমই। আর খাবার দাবারের কথা যদি আমি বলি, দেখেন আমি তো বললামই যারা যে কয়টা আইটেম আমরা খেয়েছি এখানে, তার মধ্যে আমার কাছে কুমড়ো ফুলটা কেন মজা লাগে নাই সেটাও আমি বলেছি, যে ওইটা এমন ভাবে ভেজেছে যে কুমড়ো ফুল যেন ভেতরে আছে আমি বুঝতেই পারিনি। তাছাড়া বাকি যে আইটেমগুলো তারা আমাদেরকে এখানে খাইয়েছে, আহ সবগুলো আইটেমই না সচরাচর যে স্বাদ আমরা খেয়ে থাকি, সচরাচর যে তরকারি যে সবজি আমরা খেয়ে থাকি তার থেকে একটু ডিফারেন্ট। কোনোটা একটু ঘিয়ের স্মেল আসতেছে, কোনোটাই নলেন গুড়ের একটা স্ট্রং স্মেল এবং গরম গরম মিষ্টি। মানে এই ইউনিক ব্যাপারটার কারণে হচ্ছে পালকি কিন্তু মোটামুটি একটু জনপ্রিয়তা পেয়েছে। এখন আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কখনোই বলি না যে আমার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি কোনো রেস্টুরেন্টে যান অথবা যাবেন না, এই ডিসিশন আপনি নেন। আপনি, আমি আমার এক্সপিরিয়েন্সটা জানালাম, যদি আপনার মনে হয় যে আমার কথার সাথে আপনার টেস্ট বাডের মিল খুঁজে পাচ্ছেন তাহলে একবার আসতে পারেন। এটা একটা এক্সপিরিয়েন্সের মতো। নামগুলো খুবই মজাদার, নামগুলো পড়লেই আপনার মুখে হাসি চলে আসবে। আর খাবারগুলোর স্বাদ এটা ঠিক যে আপনি আট দশটা রেস্টুরেন্টের থেকে একটু ভিন্নতা পাবেন। অনেক ভালো বা একদম ভালো না এরকম আমি বলছি না, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আসলে খামোখা এটা বলে তো লাভ নাই, যেটা খারাপ লেগেছে সেটা খারাপ বলেছি। তো আপনি যে এখানে আসলে আপনার এমন স্বাদ পাবেন যে আপনি সেই স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না, ব্যাপারটা এমন না। বাট আপনি এখানে এমন কিছু খাবার পাবেন যে খাবারগুলো সচরাচর আপনি অন্যান্য রেস্টুরেন্টে খুঁজে পান না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।